ভোরের আলো ফোটার আগেই আসামের বুকে ঘুম ভাঙে এক অন্যরকম উত্তেজনায়। চারপাশে ঘন কুয়াশা, নীরবতা ভেঙে শুধু দূরে দূরে পাখির ডাক। আমরা রয়েছি এখন পৃথিবীর অন্যতম বিখ্যাত বন্যপ্রাণী সংরক্ষণ এলাকা কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের গেটে। আজকের সকালটা এক বিশেষ, কারণ আজ আমরা বেরোচ্ছি কাজিরাঙ্গার সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য, Elephant Safari. কাজিরাঙ্গা মানেই শুধু জঙ্গল নয়, কাজিরাঙ্গা মানে জীবন্ত প্রকৃতি। এখানে প্রকৃতি আর বন্যপ্রাণীরা মানুষের মতোই স্বাধীন। সূর্য ওঠার আগেই Elephant Safari শুরু হয়, কারণ এই সময়টাই বন্যপ্রাণীদের দেখা পাওয়ার সবচেয়ে ভালো সুযোগ। ধীরে ধীরে বিশাল আকারে হাতিগুলো সামনে এসে দাঁড়ায় আর আমরা উঠে পড়ি তাদের পিঠে বসানো কাঠের আসনে। সকাল সকাল আমরা রিসোর্ট থেকে বেরিয়ে পড়েছিলাম হাতি সাফারির জন্য। এই হাতি সাফারি যেটা কোহরা রেঞ্জ গেট থেকে প্রায় চোদ্দো কিলোমিটার দূরে হাতি সাফারি হয়। আমরা গাড়ি ভাড়া করে যথারীতি গেছিলাম এই গেটে হাত যেখানে হাতি সাফারি হয়। তো গিয়ে দেখলাম বেশ যথেষ্ট ভিড়। প্রথম শিফট যেটা সেটা শুরু হয় সাড়ে পাঁচটা থেকে, দ্বিতীয় শিফট শুরু হয় সাড়ে ছটা থেকে। এক ঘন্টার মোটামুটি জার্নি, পুরো এক ঘন্টাও লাগে না, তাও এক ঘন্টা টাইম হাতে নিয়ে যেতে হয়। তো আমরা সেকেন্ড শিফট অর্থাৎ সাড়ে ছটারটায় গেছিলাম। গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ এসেছে। আর দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো যথারীতি বোঝাই যায় যে যেহেতু ছুটির দিন অনেক মানুষ আসবে, এটাই স্বাভাবিক। আর ঠিকই মানুষ আসলে ভালোও লাগে বেশ, অনেকে মিলে হাতি সাফারি করার একটা আনন্দই আলাদা। তো যাই হোক, আমরা আমাদের টিকিট কালেক্ট করে লাইনে দাঁড়িয়ে পড়লাম এবং এখানে লাইনে বেশ ভালোই দেখলেন লাইন পড়েছে। সাড়ে ছটার সময় গেট খোলার পরে লাইন আস্তে আস্তে ভেতরে ঢুকলো এবং চেকিং চললো। চেকিংয়ে আমাদের জিপ সাফারির মতোই কোনো রকম প্লাস্টিকের জিনিস নিয়ে ভেতরে যাওয়া যায় না, জলের বোতল নিয়ে ভেতরে যাওয়া যাবে না, কোনো রকম সিগারেট লাইটার কিচ্ছু নিয়ে ভেতরে যাওয়া যাবে না।
শহরের শব্দ ফেলে দূরে, এখানে শুধু সবুজ সুরে, হাতির ছায়ায় পথ চলি, প্রকৃতির কাছে আজ ঋণী।
ঠিক সাড়ে ছটার সময় গেটটা খুললো এবং যথারীতি গুটি গুটি পায়ে যাওয়া শুরু হলো হাতির দিকে।
চোখে চোখে গন্ডারের ভরসা, ভয় নেই
বন্ধুরা, আমরা টিকিট দেখিয়ে যথারীতি ভেতরে ঢুকলাম এবং এই ব্রিজটা যে রয়েছে, এই ব্রিজটা ক্রস করে ব্রিজের ওই পারেই হচ্ছে হাতি, যেখান থেকে উঠতে হবে আমাদের।
আছে শুধু আশা।
তো দেখুন পেছনে চেকিং হচ্ছে
এই বন শেখায় ধীরে
আর আমাদের চেকিং হয়ে গেছে যথারীতি। আমরা এখন যাচ্ছি হাতির দিকে, গিয়ে হাতিতে উঠবো, হাতি সওয়ারি করবো এবং আপনাদের দেখাবো কি কি দেখতে পাওয়া যায়।
মাটির গন্ধে মন ছুতে।
এই যে যথারীতি আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম হাতিদের ডেরায়, যেখান থেকে
বাপ্পা দা শুনছো কি এই জঙ্গলি জীবনের
যেখান থেকে হাতি উঠতে হবে। দেখুন বন্ধুরা। তো যাই হোক, আমরা চেকিং করে যথারীতি ভেতরে ঢুকে গেলাম এবং তারপরে এসে পৌঁছলাম যেখান থেকে হাতির পিঠে উঠতে হয়, একটা উঁচু জায়গা, সেখান থেকে হাতির পিঠে উঠতে হয়। তো যথারীতি এখানে এসে দাঁড়িয়ে দেখলাম সব হাতিরা আগের শিফট করে আসছে, সাড়ে পাঁচটার যে শিফটটা ছিল সেটা করে করে ফিরছিল। আর এখানে আখ, আনারস এগুলো পঞ্চাশ টাকা একশো টাকা করে পাওয়া যায়, অনেকে হাতিকে খেতেও দিচ্ছিল। তো যাই হোক, আমরা ভাবলাম ঘুরে এসে খেতে দেবো। তো যথারীতি আমরা আমাদের জন্য অ্যালটেড হাতিতে বসে গেলাম।
কি ডাক, এই জঙ্গলি জীবনের পাঠ। কাজিরাঙ্গা শুধু জায়গা নয়, এটা অনুভূতির নাম হয়। শহরের শব্দ ফেলে দূরে, এখানে শুধু সবুজ সুরে, হাতির ছায়ায় পথ চলি, প্রকৃতির কাছে আজ ঋণী। ও
তো চলুন বন্ধুরা, এই হাতির পিঠে চড়ে এখন ঘুরে দেখি। আর একটা বেশ আলাদা মজা লাগছিল, বেশ রাজা রাজা ফিলিংস হচ্ছিল হাতির পিঠে চড়ে। আর আমাদের হাতিটাও একটু অন্য হাতিদের থেকে উঁচুই ছিল, যার জন্য আরও ভালো লাগছিল। তো যতটা পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন বন্ধুরা, একটু দেখে নিই হাতির পিঠে চড়ে কাজিরাঙ্গা পার্ক ঘুরতে কেমন লাগে। তো বন্ধুরা দেখুন, হাতির পিঠে উঠে গেছি। আপনারা দেখলেন কিভাবে কিভাবে হাতি হাতির পিঠে তোলা হচ্ছে। তো যথারীতি আমি উঠে গেছি এবং যাচ্ছি জঙ্গলের দিকে।
মানে দুলতে দুলতে যাচ্ছে। আর এই যে আমাদের সোনাই, সোনাইয়ের মা পেছনে বসে আছে। সোনাই একটু ঘুরে দেখিয়ে দে।
হ্যাঁ ভালো ভাই।
সোনাই তো ভীষণই ভয় পাচ্ছিল। যাই হোক, আমাদের আগে দেখুন বন্ধুরা দুটো আরও হাতি যাচ্ছে। এখনো প্রচুর মানুষ রয়েছে এখানে। কুয়াশায় মোড়া ঘাসের মাঠ দিয়ে এগোতে এগোতে মনে হয় আমরা কোনো সিনেমার দৃশ্যের মধ্যে ঢুকে পড়েছি। শিশিরে ভেজা লম্বা লম্বা ঘাস, মাঝে মাঝে ছোট জলাভূমি আর দূরে গাছের ছায়া। এই পরিবেশেই বাস করে কাজিরাঙ্গার সবচেয়ে বড় গর্ব এক সিংহওয়ালা গন্ডার। হঠাৎ মাউত ইশারা করেন সামনে তাকাতে। ধীরে ধীরে কুয়াশার আড়াল থেকে বেরিয়ে আসে বিশাল এক গন্ডার। শান্ত ভঙ্গিতে যে ঘাস খাচ্ছে, আমাদের উপস্থিতিতে একটুও বিচলিত নয়। এই মুহূর্তটাই এলিফ্যান্ট সাফারির সবচেয়ে বড় আকর্ষণ। এত কাছ থেকে এত নিরাপদভাবে বন্য গন্ডারকে দেখা এ এক ভাষায় বোঝানো যায় না। আরেক জায়গায় গিয়ে দেখলাম আর এক গন্ডার, মা গন্ডার এবং তার সাথে তার বাচ্চাও ঘাস খাচ্ছে দুজনে মিলে খুব শান্তভাবে, কোনো বিচলিত কিছু না। আমরা এত লোক, এতগুলো হাতি, এটা দেখে তারা মোটেই বিচলিত না। তারা তাদের নিজস্ব স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই রীতিমতো ঘাস, মানে সকালবেলা ব্রেকফাস্টটা সারছিল। চলুন সেটা একটু দেখে নিই।
হ্যাঁ তো ওই দেখো না বাবা, কত বড়, ওই বাবা কত বড় ক্যামেরা নিয়ে এসেছে।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দূর থেকে মানে একটা রাইন গন্ডারের বাচ্চা।
গন্ডারের বাচ্চা নাকি গন্ডার?
দেখ ভালো করে দেখ।
পুরো গন্ডার, পুরো গন্ডার, পুরো গন্ডার। একটু এদিকে একটা শুয়োর আছে,
এই দেখুন, এটা একটা গন্ডারের বাচ্চা,
এইটা না ওই দিকেরটা। কিছুই বলছো তুমি, এদিক দিয়ে তো
আর ওদিকেও একটা রয়েছে, দুটো।
হতেই পারে।
আচ্ছা, দূর থেকে বাচ্চা লাগছিল, মোটামুটি কাছে দেখেছি, গিয়ে দেখছি একটু বড় বড় লাগছে।
হ্যাঁ দাদা, তুমি ওই দিকেরটা করো, আমি এই বড়টা করছি।
হ্যাঁ, ওইটা
আমারটা তো এদিক সাইড দিয়ে যাবে।
এখানে পুরো ভিড় জমে গেছে গন্ডার সামনে থেকে দেখার জন্যে।
এবার এবার গন্ডার চলে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ,
এতক্ষণ থাকবে না, ওরা ভয় পেয়ে পালিয়ে যাবে।
হাতির উচ্চতা এখানে আশীর্বাদ। লম্বা ঘাসের ভেতর দিয়ে জিপ ঢুকতে পারে না, কিন্তু হাতি অনায়াসে এগিয়ে যায়। ফলে অনেক সময় এমন জায়গায় পৌঁছে যায় যেখানে মানুষের পা সচরাচর পড়ে না।
ওইদিকে চলে আসবে, এইদিকে আরো দুটো আছে দূরে, তুমি ওদিকে চলে যাবে, স্টপের ভরসা না।
প্রকৃতি এখানে একেবারে কাঁচা, অক্ষত এবং আদিম।
কোনো ব্যাপার না, আবার তাও চলে আসবে।
এই যে একদম সামনে থেকে দেখুন একটা, এই দেখুন একটা গন্ডারের বাচ্চা।
গন্ডার হচ্ছে ওইটা, এইটা হচ্ছে বড় গন্ডার।
এটা হচ্ছে গন্ডারের বাচ্চা, আর এটা হচ্ছে বড় গন্ডার। শুধু গন্ডার নয়, এলিফ্যান্ট সাফারিতে দেখা মেলে হরিণের দল, বন্য মহিষ, বুনো শুয়োর আর অসংখ্য পাখির। কখনো হঠাৎ করে সামনে ছুটে যায় হরিণের পাল, আবার কখনো জলাভূমির ধারে নিশ্চিত দাঁড়িয়ে থাকে বুনো মহিষ।
এই সাফারির আরেকটা বড় আকর্ষণ হলো পাখি দেখা। কাজিরাঙ্গা পাখি প্রেমীদের স্বর্গ। ভোরের আলোয় নানান রকমের পাখি উড়ে বেড়ায়, কেউ জল থেকে মাছ ধরছে, কেউ আবার গাছের ডালে বসে ডাক দিচ্ছে। প্রকৃতির এই কনসার্টের সাথে হাতির ধীর পদচারণা এক অদ্ভুত শান্তি এনে দেয়। দূরে দেখা যাচ্ছে দুটো গন্ডার, আর একদম আমাদের সামনেই রয়েছে দুটো গন্ডার, একটা ছোট একটা বড়। দেখুন,
এখানে ছোট ছোট পাখি আছে।
মানে সকালবেলা গন্ডার ব্রেকফাস্ট করছে ঘাস খেয়ে।
Comedy number one.
এখানে আমরা যারা আছি সবাই এই গন্ডার দেখতে দাঁড়িয়ে গেছি।
এটা নিজের চোখ দিয়ে দেখো,
আমি দেখেছি, অনেকক্ষণ ধরেই দেখছি।
অনেকক্ষণ ধরে দেখে ফেলছো তুমি। ওঠো ওদিকের। এই কোথায় যাচ্ছি আমরা?
তোর মুখখান চাবাক লাগি।
বেটা আরেকবার গুড মর্নিং।
দে মা মর্নিং দে, মা মর্নিং দে। হ্যাঁ
এই যে মর্নিং আমাদেরটা
হাতির পিঠে বসে থাকতে থাকতে বোঝা যায় কেন হাজার হাজার পর্যটক প্রতি বছর শুধু এলিফ্যান্ট সাফারির জন্য কাজিরাঙ্গায় আসে। এটা কোনো সাধারণ সাফারি না, এটা প্রকৃতির সাথে এক ধরনের নীরব সংলাপ। মাঝে মাঝে হাতি থেমে যায়, মাহুত চারপাশে নজর রাখেন, কারণ এই জঙ্গল শুধু সুন্দর নয়, এখানে বন্যপ্রাণীর রাজত্ব। কখনো কখনো দূরে দেখা মিলতে পারে বাঘের পায়ের ছাপ, অথবা জঙ্গলের গভীর থেকে ভেসে আসে অজানা শব্দ।
তিনি গিয়েছে, এই ঢুকে দিয়েছে, এই মেরেছে, ধরে দিয়েছে এই হাতিটা। হ্যাঁ সেটা একদম ভালো ভালো। আহ কি দেখা বেরিয়েছে।
এবার আমরা দেখতে পাচ্ছি একটা ওয়াইল্ড বাফেলো।
ওয়াইল্ড বাফেলোর সামনে যাওয়া হচ্ছে।
দাঁড়ান, সামনে যাওয়া হচ্ছে।
এই ধরো বা বাফেলো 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 সিংওয়ালা।
ওয়াইল্ড বাফেলো, এই রে, এগুলো ঘুরছে কেন?
ওই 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 ঘুরছে কেন? মানে আমাদের জায়গা দেবে, জায়গা দেওয়ার জন্য ঘুরছে ওরা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াইল্ড বাফেলো ভালো করে জুম হয়ে গেল।
এই যে বন্ধুরা একটা ওয়াইল্ড বাফেলো।
দেখো।
ওই ওদিকে যাচ্ছে নাকি?
একদম আমাদের সামনাসামনি মোটামুটি বলা চলে। কাজিরাঙ্গা Elephant Safari সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং নিরাপদ। প্রশিক্ষিত মাহুত, অভিজ্ঞ হাতি এবং নির্দিষ্ট রুট সব মিলিয়ে পর্যটকদের জন্য এক নিরাপদ কিন্তু রোমাঞ্চকর এক অভিজ্ঞতা। সূর্য একটু একটু করে ওপরে উঠতে থাকে, কুয়াশা সরে গিয়ে জঙ্গল তার আসল রূপ দেখাতে শুরু করে। তখন বোঝা যায় কাজিরাঙ্গা কতটা বিশাল, কতটা জীবন্ত। এই পার্ক কোনো চিড়িয়াখানা নয়, এটা এক খোলা পৃথিবী। হাতির ধীর গতিতে সময় যেন আরও ধীরে চলে। শহরের কোলাহল, ফোনের নোটিফিকেশন, জীবনের ব্যস্ততা সব কিছু অনেক দূরে রয়ে যায়। এখানে শুধু আপনি, প্রকৃতি আর নিঃশব্দ বিস্ময়।
চলো ওয়াইল্ড বাফেলো দেখে আমরা আবার এগিয়ে চললাম। খুব এটা হচ্ছে বিল, এবং এই বিলে দেখতে পাচ্ছি ছোট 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 অনেক পাখি রয়েছে।
সূর্য ঠেলা চোখ হেসে, কুয়াশা সরে ঘাসের দেশে, নদীর ধারে মহিষ দাঁড়ায়, জঙ্গল আজ আপন কথা শোনায়। লম্বা ঘাসে রহস্য ঘুম, পায়ের ছাপে বাঘের নীরব ঘুম, হাতির সাথে পথ চলা ধীরে, এই সকালটাই জীবনের নীড়। বাপা দাদাটা পি দেখো জীবন, কোনো তাড়া নেই, নেই নেই আয়োজন। কাজিরাঙ্গার বুকে আজ মানুষ শুধু অতিথি আজ। কাজিরাঙ্গার বুকে আজ মানুষ শুধু অতিথি আজ।
তো যাই হোক বন্ধুরা, আমরা ঘুরে ফিরে আবার আমাদের জায়গায় এসে পৌঁছলাম।
সূর্য ওঠে
Elephant Safari শেষের দিকে যখন গেটের দিকে ফিরে আসি তখন মনে হয় মাত্র কিছুক্ষণ আগে ঢুকেছিলাম, অথচ এই অল্প সময় মন ভরে যায় কত শত স্মৃতিতে। কাজিরাঙ্গা Elephant Safari শুধু একটি ট্যুর নয়, এটা একটা অনুভূতি, এমন একটা অভিজ্ঞতা যা মানুষকে আবার প্রকৃতির সাথে যুক্ত করে দেয়।
লাজুক হেসে, কুয়াশা সরে ঘাসের দেশে, নদীর ধারে মহিষ দাঁড়ায়।
বাবা এটা নাও তো, এটা নাও তো, আটকে যাবে।
আরে হ্যাঁ,
এ এ ভাই,
চলো। যাই হোক বন্ধুরা, দেখুন এই Elephant Safari করে এখন আমরা আবার ব্যাক করছি।
বাবা ওই ওদের ওই স্কিনটা একদম মোটা, একদম টাইট, হাতে একদম স্ক্র্যাচের মতন হয়ে যায়।
হুম হুম আজকে ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এই কাজিরাঙ্গা এলিফ্যান্ট ট্রিপটা করে এলাম। বিশেষ কিছু দেখা গেল না, জাস্ট হাতি পিঠে চড়া হলো, এটাই যা, সেটাও খারাপ লাগলো না। তো আমরা দেখলাম গন্ডার, বাফেলো, হরিণ, আর আর কি দেখলাম, এই তো এই তিনটেই না, গন্ডার, বাফেলো, হরিণ আর কিছু পাখি, এগুলো দেখতে পেলাম। যাই হোক, আমাদের এই Elephant Safari এখানেই সমাপ্ত। আপনারাও আসলে অবশ্যই একটা এরকম হাতি চড়ার অভিজ্ঞতা নেবেন।
যদি কখনো কাজিরাঙ্গা আসেন, শুধু জিপ সাফারি নয়, Elephant Safari অবশ্যই করবেন, কারণ এই অভিজ্ঞতা আপনাকে দেখাবে কাজিরাঙ্গার আসল রূপ, আসল আত্মা। এটাই ছিল কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে Elephant Safari নিয়ে আজকে আমাদের যাত্রা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও ভ্রমণ ও প্রকৃতির গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
জঙ্গল আজ আপন কথা শোনায়।
সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।
লম্বা ঘাসে রহস্য ঘুম, পায়ের ছাপে বাঘের নীরব ঘুম।